আমাদের উদ্বেগ আরও গভীর হয় যে যখন আমরা জানতে পারি যে ফরিদপুরের ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল এর সাথে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের ফরিদপুর জেলা কমিটির কোষাধ্যক্ষ যশোদা জীবন দেবনাথের দীর্ঘদিনের ব্যবসায়িক শেয়ার ও ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। শুধু তাই নয়, এই যশোদা জীবন দেবনাথের বিরুদ্ধে স্থানীয়ভাবে ও বিভিন্ন মহলে একাধিক গুরুতর অভিযোগ দীর্ঘদিন ধরে আলোচিত। অভিযোগগুলোর মধ্যে রয়েছে স্বর্ণ চোরাচালান, জাল মুদ্রা সংশ্লিষ্ট কার্যক্রম এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে টেন্ডার কেন্দ্রিক অনিয়ম ও প্রভাব বিস্তার। তার মধ্যে রয়েছে ফরিদপুরের ২,৫০০ কোটি টাকার মামলার মানি লন্ডারিং মামলার আসামি রুবেল বরকতের সহযোগী এবং তার নিজের নামেও একটি মানি লন্ডারিং মামলা চলমান। অত্যন্ত দুঃখজনক বিষয় হলো, এই সকল কার্যক্রমে যশোদা জীবন দেবনাথের একান্ত বিশ্বস্ত আস্থাভাজন সহযোগী হিসেবে মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল নাম বারবার উঠে এসেছে। অভিযোগ রয়েছে যে ফরিদপুরের ৪ আসনের এসব বিতর্কিত ব্যবসায়িক ও আর্থিক কর্মকাণ্ড তদারকি, ব্যবস্থাপনা এবং প্রভাব খাটানোর ক্ষেত্রে তিনি নেতৃত্বমূলক ভূমিকা পালন করছেন। শুধু তাই নয়, শহীদুল ইসলাম বাবুল যশোদা জীবন দেবনাথের বাড়ি তার ভাড়াটিয়া কর্মী বাহিনী দিয়ে ইতিমধ্যে পাহারা দিচ্ছে এবং তার ব্যবসা বাণিজ্য দেখভাল করছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, এই অভিযোগগুলো যদি সত্য হয় তাহলে তা শুধু একজন ব্যক্তির বিষয় নয়, বরং একটি রাজনৈতিক দলের আদর্শ, স্বচ্ছতা ও ফ্যাসিবাদ বিরোধী অবস্থানের জন্য মারাত্মক প্রশ্ন তৈরি করে। বিশেষ করে তিনি একটি গণতান্ত্রিক ও আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা দলের মনোনয়ন বহন করছেন। তার সঙ্গে অতীত ফ্যাসিস্ট শক্তির অর্থনৈতিক ও সাংগঠনিক যোগসূত্র থাকার অত্যন্ত দুঃখজনক। এবং বিশেষভাবে উল্লেখযোগ্য যে গত ২৮শে জানুয়ারি ভাঙ্গা উপজেলার বিএনপি দুপক্ষের দ্বন্দ্বের কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়ভাবে প্রচলিত অভিযোগ অনুযায়ী এই সংঘর্ষের মূল কারণ ছিলেন শহীদুল ইসলাম বাবুল। বাবুল কর্তৃক আওয়ামী লীগের নেতাকর্মীদের বিএনপিতে অন্তর্ভুক্ত করার উদ্যোগ, এর ফলে এলাকায় বারবার সংঘর্ষ, দাঙ্গা, হাঙ্গামা ও বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এসব ঘটনা সাধারণ এলাকাবাসীর মধ্যে চরম ভয়, ভীতি ও নিরাপত্তাহীনতা বিরাজ করছে, যা জনজীবন মারাত্মক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই কারণে আমরা বিষয়গুলো জনসম্মুখে আনছি, যাতে সত্য উদ্ঘাটিত হয়, জবাবদিহিতা নিশ্চিত হয় এবং ফরিদপুরবাসী সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পায়। গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার রক্ষার সংগ্রামে আমরা আপোষহীন থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনার পরিচয়টা বলুন।
আপনার নামটা দিন। হ্যাঁ।
আমার নাম শেখ দুলাল উদ্দিন ভাস্কর। আমি পেশায় একজন ভাস্কর শিল্পী। আমার বাড়ি ফরিদপুরে। উনি আমার এলাকার, ওনার বাড়ি আমার ৩ থানার পরের থানা, অর্থাৎ উনি আমাদের ৩ থানার ভোটারও না, বাসিন্দাও না।
অতএব আমার স্থানীয়, আমার যেখানে বাড়ি, আমার এলাকার লোকজন আমাকে প্রশ্ন করে যে শহীদুল ইসলাম বাবুল তো আওয়ামী লীগের ঘরের পিঠা খাইছে, আবার বিএনপির ঘরেরও রান খাইছে, তাহলে উনি আওয়ামী লীগের লোক না বিএনপির লোক, আমাকে প্রশ্ন করে। আর শুধু তাই না, শহীদুল ইসলাম বাবুল একজন ধুরন্ধর দাঙ্গাবাজ লোক, উনি এ পক্ষেও থাকে ওই পক্ষেও থাকে। আমি কারো প্রতি পক্ষ নিয়ে কথা বলছি না। আমার এলাকার লোকজন প্রশ্ন করে আমাকে যে আমরা তাহলে কি বিএনপিকে ভোট দেবো? আমি মন থেকে বিএনপিকে সাপোর্ট করি। জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান দেশে আসছেন। আমি আশা করি আপনাদের মাধ্যমে জানাতে চাই, তারেক রহমান ইতিবাচক সিদ্ধান্ত নেবেন। শহীদুল ইসলাম বাবুল স্থানীয়ভাবে রাজনীতি করেন ঠিক আছে, কিন্তু ওনার সখ্যতা সবার সাথে। শুধু তাই না, আজ 5ই আগস্টের পরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এদেশ থেকে বিতাড়িত হয়েছে। উনি জনসমক্ষে এই কথা বলে যে আওয়ামী লীগ আমার ঘরে থাকবে, আওয়ামী লীগের নেতারা আমার বাড়ি খাবে, থাকবে, তাদের বাড়িঘর পাহারা দেওয়ার দায়িত্ব আমার। এটা কিভাবে সম্ভব আপনারা বলেন? এই ফ্যাসিজম যদি উনি লালন করেন, এই ফ্যাসিজমের যদি উনি চর্চা করেন, তাহলে বিএনপি কি সিদ্ধান্ত নেবে আমরা জানতে চাই। আরেকটা বিষয় হলো যে ওনার সাথে আর্থিক ব্যবসা বাণিজ্য তো প্রচুর আছে, এটা ফরিদপুরের সব জনগণই জানে, এটা আমার মুখের একার কথা না। আর যশোদা জীবন দেবনাথ আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে 15 বছর। উনি 15 বছর আগে মাত্র 5,000 টাকা বেতনের একজন কর্মচারী ছিলেন। এটা সারা ফরিদপুরের মানুষ জানে এবং ওনার জবানবন্দি, ওনার সাক্ষাৎকারও আছে। এই 15 বছর উনি সিআইপি হয়েছেন, ভিআইপি হয়েছেন, ব্যাংকের মালিক হয়েছেন, মানি লন্ডারিং মামলা হাজার হাজার কোটি টাকার মালিক ওনার। ঢাকা বাড়ি, ধানমন্ডি বাড়ি, মোহাম্মদ আপনার গুলশানে বাড়ি, লন্ডনে ওনার বাড়ি আছে। এত সম্পদ, এই গুপ্ত গুপ্ত সুদ।
আপনার সাথে ওনার সাথে দ্বন্দ্ব কি?
আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই, আমার সাথে কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। আমি আমার একটা প্রশ্ন, সামনে নির্বাচন, আমি চাই জনগণের সামনে উনি তুলে ধরুক যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে ওনার কি সখ্যতা এবং উনি এই সখ্যতা বিচ্ছেদ করবেন কিনা, এবং উনি নির্বাচিত হলে আমি আমার এলাকার নির্বাচিত এলাকা, যেহেতু আমার নির্বাচিত এলাকায় ভোটার, আমি শঙ্কিত। আমি শঙ্কিত এই কারণে যে উনি আওয়ামী লীগকে যদি পুনর্বাসিত করে তাহলে দেশ থেকে ফ্যাসিস্ট কেন তাড়ানো হলো? তাহলে আওয়ামী লীগ তো ভালো ছিল, আওয়ামী লীগ আসুক ফিরা, এটা কেন্দ্রের থেকে স্থানীয়ভাবে ঘোষণা দেওয়া হোক যে হ্যাঁ, আওয়ামী লীগের যারা আছে টাকা আলা পয়সা আলা তারা আসুক, আমাদেরকে টাকা পয়সা দেখ, আমরা নির্বাচন করি। এই বাবুল বর্তমানে তার যে অবস্থা, এটা বিগত 15 বছর আগে তার এই অবস্থা, তার ওজন এখন বর্তমানে 110 কেজি, তার ওজন ছিল মাত্র 25 কেজি। সে এত ফুইলা ফেপে কিভাবে এত টাকা আলা হইলো, এটা আমার প্রশ্ন জাগে। এটা কি তারেক রহমান নিজে টাকা দিচ্ছে ওনাকে?
বা বিএনপি থেকে ওনাকে পুনর্বাসিত করা হয়েছে? উনি এত টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক কিভাবে? আর আমার এলাকায় টাকা মুড়ির মতো ছড়াইতেছে, যে 5 টাকা পাওয়ার যোগ্য না তার 5,000 টাকা দিতেছে, এটা কিভাবে সম্ভব? তাহলে এখানে একটা প্রশ্ন আসে তো, যে এই ভোট কি আমরা শুধু টাকার বিনিময়ে কেনা বেচা করবো সারা জীবন? আমরা কি এই 5ই আগস্টের পরে আমার দেশের সোনার ছেলেরা মেধা, হ্যাঁ অবশ্যই আছে, আমার দেশের, শোনেন, আমার দেশের সোনার ছেলেরা, মেধাবী ছেলেরা রক্ত দিয়ে এই দেশটাকে যে একটা বিপ্লবের মধ্য দিয়ে এই দেশটাকে আনলো, আমরা পিছনে ছিলাম, সামনে তারা ছিল, তারা জীবন দিছে, আমাদের এই আকাঙ্ক্ষা তো ছিল না।
যে টাকা বিতরণ করতেছে, আপনার কাছে ডকুমেন্ট আছে? ডকুমেন্ট দেখান।
আর আজকে জুলাইয়ের আকাঙ্ক্ষা যদি এইভাবে ভুলুণ্ঠিত হয়, তাহলে আমাদের আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই।